হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে শনিবার 21শে সেপ্টেম্বর। তো আজকে না একটা পার্সেল এসেছে। তো তোমরা জানো পুজোর সময় লুট অফার কিছু পাওয়া যায়। তা লুট অফারে প্রতিবার পুজোর সময় রূপসা সারা বছরের জন্য পেন কিনে রাখে। তো এবারও একটা পেনের বাক্স, মানে এক বাক্স পেন কিনেছে, 50টা পেন আছে ওর মধ্যে, খুব ভালো। আর প্রতি বছর ও কেনে, গত বছরের পেনও এখনও কতগুলো রয়েছে। তো যাই হোক, সেগুলো দিয়ে এখন চালাবে। আর এইবার এই পার্সেলটা unboxing করবে, সেইটা তাই জন্য তোমাদের সাথে শেয়ার করার জন্যই আমি এসেছি। তো unboxing করুক, তাই তোমাদের সেটা দেখাই, চলো। প্রতি বছর ও একই রকমের পেন কিনে, মানে আমরা এটা কিনি লুট অফারে। এটা মানে আমরা প্রতি বছর এইটার জন্য অপেক্ষা করে থাকি যে কখন অ্যামাজনেই লুট অফারটা দেয়, মানে সব জায়গায় দেয়, অ্যামাজন থেকে কিনি। দেখো বন্ধুরা, কাছের থেকে দেখাই একটু কি আছে পেনটার নাম দেখি, রেনল্ডসের ডিফাইন। তো এর মধ্যে 50টা পেন আছে, 50 পিস।
বের করবো 50।
তো ইয়েটা লাগিয়ে দাও, দাঁড়াও পুরোটা দেখিয়ে দিই। কি খুব সুন্দর লেখা পড়ে। আমি না যখন কলেজে পড়তাম এই কোম্পানির পেন আমি ইউজ করতাম। এখন না এখানে পাওয়াই যায় না, এটা খুব কম পাওয়া যায়। পেনের এইটার দাম ছিল
500 টাকা,
500 টাকা, 50টা পেন। আর আমি 250 টাকায় পেয়েছি, ডেলিভারি চার্জটা সব ধরে 250 টাকা।
কিন্তু নিয়েছে হচ্ছে 250 টাকা।
তো যাই হোক, এইটা আবার কাল, আগামীকাল একটা আসবে, সেটা লুট অফারে না, সেটা এমনি আমি কিনেছি, সেটাও দেখাবো যখন আসবে তখন সেটা শেয়ার করব।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13।
2, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50.
তো তাহলে বন্ধুরা খুব খুব ভালো থেকো। বাই বন্ধুরা। রুষা বাই বলে দাও।
Bye.